আমার সাথে দেখছেন অনলাইনের খুবই জনপ্রিয় মুখ, সারা বিশ্বের কোটি কোটি বাঙালিদের প্রিয় মুখ তৌহিদ আফ্রিদিকে।
আমরা সবাই একটু উপরে উঠি, আমরা সবাই আরেকটা, আমরা এখান থেকে আপনাদের
আপনারা জানেন গত বন্যার সময় বাংলাদেশে বিশেষ করে সিলেট অঞ্চলের মানুষদেরকে সহায়তার হাত বাড়িয়ে দিয়েছিলেন এই তৌহিদ আফ্রিদি, যিনি ঢাকায় থাকেন কিন্তু তারপরেও সিলেটের মানুষের জন্য সহায়তার হাত বাড়িয়ে দিয়েছেন। সে কর্মকাণ্ড সম্পর্কে একটু আমি জানার চেষ্টা করব। কেন বা আপনি আসলে সিলেটে কি করেছিলেন আর কেন বা আপনি সিলেটকে বেছে নিয়েছিলেন?
দেখেন, এটা শুধু সিলেট না, আমি চিটাগং ছিল, রোহিঙ্গার ওখানে থেকে ছিল, করোনা ছিল, প্রত্যেকটা মোমেন্টে আমি চেষ্টা করছি। আমি কখনো কারোর থেকে ফান্ড নেই না, আমি প্রত্যেকটা জায়গায় চেষ্টা করছি। সিলেট একটা সফট কর্নার, ওখানে তিন চার মাস থেকে আসছি, ওখানে মানুষের জন্য করছি। আমি আমার চোখের সামনে একটা ছোট্ট বাচ্চারা মারা যেতে দেখছি। সো আমার প্রত্যেকটা কষ্ট আমি দেখে আসছি। সেই প্রবাসীদের মানুষের, সিলেটের মানুষের পক্ষ হয়ে আমি ওখানে যে কাজ করছি। এই লন্ডনের মানুষ যারা প্রবাসে আরও আছেন সিলেটি, এই পুরো সিলেটি কমিউনিটির জন্য আমি যে কাজ করে দিয়ে আসছি। আজকে সিলেট থেকে যদি আপনি থাকতেন, আপনি তো যেতেন, সো আপনার বদলে আমি গেছি। সো এটা একটা জিনিস ভালো লাগে, যখন কোনো একটা মানুষকে হেল্প করতে যাই তখনই সবার আগে ফার্স্ট কলটা লন্ডন থেকে আসে, আফ্রিদি কত টাকা লাগবে বলো, আমরা হেল্প করবো। বাট আলহামদুলিল্লাহ আমি একটা কথা বলবো, আপনাদের এই যে বলেন, সাহসটা দেন, এই দোয়াটা করেন, এটাই অনেক কিছু। যেদিন আমার পিঠ ঠেকে যাবে সেদিন আল্লাহর উসিলায় হয়তো বা কেউ এসে হেল্প করবে, কিন্তু তার আগ পর্যন্ত একটা টাকাও লাগে নাই। সব আল্লাহ কিভাবে কিভাবে জানি উসিলার মাধ্যমে করে দিছে, এটা অশেষ রহমত। কিন্তু আমার জায়গায় আজকে এই দায়িত্বটা আমি পেয়েছি because আমি সিলেটের মানুষের পক্ষ হয়ে কাজ করছি। আমি কোনো মানুষ কষ্টে দেখতে পারি না, আমি কেন জানি পারি না। আমার কোনো নেশা নাই, কিন্তু একটা নেশা আছে আমি যেটা অনেক বেশি করি, সেটা হচ্ছে হেল্পিং পিপল। আমার ভালো লাগে। আমার আপনি আমাকে কি, আপনি কি আমাকে পপুলারিটি দিবেন? না। আপনি আমাকে টাকা দিয়ে নিতে পারবেন? না। আপনি আমাকে গাড়ি বাড়ি দিবেন? আছে। কোনো কিছুর আল্লাহ আলহামদুলিল্লাহ, তিনবার চারবার বলবো, একশো বার বলবো, আলহামদুলিল্লাহ, I have everything what I am doing. আমার তো দেখেন এই কাজটা করে এটা আমার একটা নেশা হয়, ভাল লাগে। আপনি যদি আপনাকে এখন মনে করেন আপনি আসছেন, আপনাকে কোনো যদি একটা হেল্প করতে পারি, আপনার খুশি হবেন। এই খুশির ভিতরে দোয়া খুঁজে পাবো। আমার দর্শকরা যারা দেখছে তারা একটা দোয়া খুঁজে পাবে। সেটাই আমার, এটা একটা নেশা, মানুষের জন্য কাজ করে, এটা একটা আমার নেশা।
ধন্যবাদ তৌহিদ আফ্রিদি ভাই। আপনারা শুনলেন, শুধু অনলাইনে সেলিব্রিটি নয়, উনি একজন মানবিক মানুষ যিনি মানুষের দুঃখে সবসময় সহায়তা করেন। তিনি মানুষের কষ্ট দেখতে পান না। আমরাও আশা করব আপনারা যারা অনলাইন সেলিব্রিটি আরও যারা আছেন তারাও মানুষের পাশে দাঁড়াবেন তৌহিদ আফ্রিদির মতো। এবং পাশাপাশি তিনি গতকাল বাংলাদেশের ঘূর্ণিঝড় রেমালের আঘাতে ক্ষতিগ্রস্ত অসহায় মানুষের পাশে দাঁড়ানোরও আহ্বান জানিয়েছেন। Sarwar Hossain, Top News, London.